আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখেন তো আজকে কি পরে চলে এসেছি। আজকে পরে চলে এসেছি জামদানি শাড়ি, যেটা হচ্ছে ঢাকা জামদানি শাড়ি, একদম অরিজিনাল এবং অথেন্টিক। আজকে হচ্ছে রেগুলার রেঞ্জের কিছু জামদানি শাড়ি আপনাদেরকে দেখাবো। সামনে কিন্তু ঈদ, ঈদ উপলক্ষে নিয়ে নিতে পারেন, যে কোনো অকেশনের জন্য নিয়ে নিতে পারেন। খুবই চমৎকার, খুবই বিউটিফুল, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, না বললে কেউ যাবেন না। আজকে দিয়ে দিব অনেকগুলো শাড়ি, তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। ঢাকার ইনসাইড ডেলিভারি চার্জ 70 টাকা, আউটসাইড 130 টাকা। অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। তো চলেন বেশি কথা না বলে শুরু করছি। ব্ল্যাক যেহেতু পরে আছি, ব্ল্যাকের মধ্যে কিছু কালার দেখাই আমার আপুদেরকে, কিছু কালার দেখাই। চলো, খুবই চমৎকার মাশাআল্লাহ শাড়িগুলো। যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নিতে হবে, জাস্ট যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নিতে হবে। খুবই সুন্দর জারি সুতা, এটা কি কালার, গোল্ডেন কালার দিয়ে সুন্দর করে ওয়ার্কআউট করে দেওয়া হয়েছে, একদমই অরিজিনাল দেখতে পাচ্ছেন আপনারা। একদমই বাজেটের মধ্যে যারা চাচ্ছেন জামদানি, এগুলো আপনাদেরকে আজকে দিয়ে দিব। এটা হচ্ছে বডিতে কাজ থাকবে, নিচে খালি ছিটা ছিটা করে কাজ থাকবে। হ্যাঁ, নিচের কাজগুলো একটু দেখিয়ে দিচ্ছি, এরকম ছিটা ছিটা করে কাজ থাকবে, বাট বডি থেকে যে এখান থেকে শুরু করে একটু পর্যন্ত অল ওভার সুন্দর করে গর্জিয়াস কাজ করা ভরাট বডিতে। প্রাইস থাকছে অনলি 1750 টাকা। যার যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেন, ফোন নাও ফুল অ্যাড্রেস ইনবক্স করতে হবে Bahari Noksha পেজে। ওয়াও ওয়াও ওয়াও, খুবই সুন্দর, খুবই চমৎকার, ঠিক আছে, খুবই সুন্দর, খুবই চমৎকার। এটা কার ভালো লাগছে এটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। হ্যাঁ ওকে, এটা একটু ভাঁজ দিয়ে দিতে হয় ভাই, এটা একটু যদি 19-20 হয় না একদমই শেষ। ওকে, একটা গেল। এখন নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সটটা হচ্ছে একটা গোল্ডেনের মধ্যে, গোল্ডেন রেড কালারের হালকা পাইপিং করে দেওয়া হয়েছে গোল্ডেনের মধ্যে, খুবই চমৎকার। এটা আমরা দেখতে পারি, এটাও খুবই সুন্দর মাশাআল্লাহ। হ্যাঁ, এটাও খুবই চমৎকার সুন্দর মাশাআল্লাহ, অল ওভার গোল্ডেন কালার দিয়ে ওয়ার্কআউট করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে বডিটা, এটা হচ্ছে আঁচলটা, দেখতেও খুবই সুন্দর চমৎকার লাগছে। মূল্য থাকছে অনলি 1750 টাকা। যা যা নিবে ঝটপট করে নিয়ে নিতে হবে। এটার সাথে কিন্তু ব্লাউজ পিস থাকছে না, ঠিক আছে, ব্লাউজ পিস থাকছে না, ব্লাউজ পিস ছাড়া আপনাদেরকে পারচেস করে ফেলতে হবে। হ্যাঁ, ব্লাউজ পিস ছাড়াই কিন্তু পারচেস করে ফেলতে কি করতে হবে, ওকে রেখে দিই, কারণ ভাঁজ নষ্ট হলে আবার শেষ। ওকে, এখন চলে যাচ্ছি একটা ব্লু কালারের, ঠিক আছে, ব্লু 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 কাট চাই ব্লু। যারা বাজেটের দামে, আমি আবারও বলছি, জামদানি যাচ্ছেন তাদের জন্য এই জামদানি শাড়িগুলো একদমই পারফেক্ট হবে। এগুলো আপনার পারচেস করে ফেলতে পারেন। এটা কিন্তু একটা ব্ল্যাক লুকস দিচ্ছে, বাট এটা কিন্তু নেভি ব্লু, ডার্ক নেভি ব্লুর মধ্যে, ঠিক আছে। প্রাইস থাকছে অনলি 1750। বডিতে দেখেন সুন্দর করে ওয়ার্কআউট করে দেওয়া হয়েছে। এটা চাইলে যে কোনো কাজিনের, এই যে হলুদ বলে না, হলুদের প্রোগ্রামের মধ্যে কিন্তু পরে ফেলতে পারবে আপুরা।
ঠিক আছে? ওকে, সো নেক্সট কালার চলে যাচ্ছি। আচ্ছা, নেক্সট একটা ব্ল্যাক আছে, লাস্ট এই ব্ল্যাকটা একটু দেখিয়ে দিই। এটা মনে হয় দেখালাম নাকি না? এই ব্ল্যাকটা অনেক সুন্দর রেডের মধ্যে, wow, just looking like a wow, wow, just look at this, কতটা সুন্দর একটা কালার। ব্ল্যাকটা আসলে সবারই ভালোবাসা, যেটা যেমনই হোক না কেন সেটা, ঠিক আছে, সেটা যেমনই হোক না কেন একটা ভালোবাসা, খুবই চমৎকার, খুবই সুন্দর। আপুরা আপনার চাইলে এগুলো পারচেজ করে ফেলতে পারেন, খুবই বাজেটের দামে আছে। আমি বলবো যে মিস করতে না, মিস করেন না, মিস করলে আপনাদের মিস, ঠিক আছে, মিস করলেই আপনাদের মিস। একটু কালারফুলের পিচের মধ্যে দেখাবো, চলেন একটু পিচ কালারের মধ্যে দেখাই। আচ্ছা, ওয়াও, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার কি কালার, গোল্ডেন কালারই, গোল্ডেন কালার দিয়ে সুন্দর করে ওয়ার্কআউট করে দেওয়া হয়েছে, খুবই চমৎকার, মাশাআল্লাহ সুন্দর। অল ওভার আপনারা দেখতে পাচ্ছেন অ্যাকুরেট কালার একদম আসছে ক্যামেরাতে, আমি দেখতে পাচ্ছি, এবং কালারটাও খুবই ভালো লাগছে। মূল্য থাকছে 1750 টাকা। এটা যারা যারা নেবেন নিয়ে ফেলতে পারেন, ঠিক আছে, যারা যারা নেবেন ঝটপট করে নিয়ে ফেলুন। ওকে, গেল। নেক্সট কালার চলে যাই, একটু কালারফুল টাইপের না দেখালে হয় না, ঠিক আছে। সব সময় যদি একটু ডার্ক কালার দেখাই কেমন হয় বলো তো? ওকে, this one হচ্ছে প্যাড গ্রিন কালারের মধ্যে আছে, lovely, just wow, pad green colour, just wow, just look at this, ঠিক আছে, খুবই চমৎকার, খুবই সুন্দর। ম্যাজেন্ডার মধ্যে দেখাই, এভাবে ধরলে ভালো হয় না, কিভাবে ধরলে ভালো হয় আমি সবভাবে আসলে ধরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনারা জানি বুঝতে পারেন। দেখেন বডিটা কত গর্জিয়াস কাজ করা, আঁচলটাও সুন্দর গর্জিয়াস কাজের মধ্যে আছে, খুবই সুন্দর লাগছে, প্রিটি লাগছে। আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। মূল্য থাকছে 1750 টাকা। ব্লাউজ পিস থাকছে না, বাট শাড়িটা লং থাকছে 12.5 থেকে 13 পর্যন্ত হাত, ঠিক আছে। এই যে দুইভাবেই ধরে দিচ্ছি, আপনাদের জানি সুবিধা হয়। আসলে বেশি ভাঁজ এটা খোলা যায় না, খুললে প্রবলেম হয়, তাই বেশি ভাঁজ খুলতে বারণ। ওকে, বেবি পিঙ্কের মধ্যে একটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর চমৎকার একটা কালার, ওয়াও, কালারফুলের মধ্যে আছে। এটা যারা নিতে যাচ্ছে নিয়ে ফেলুন।
সুন্দর সুন্দর সুন্দর। এটা কারা নিতে চাচ্ছ? সুন্দর সুন্দর। Wow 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 wow. Okay okay, একটা ব্লু কালার, একটা লাইট কালার, কেমন লাগবে বলো তো দেখালে? Okay okay okay, wow wow, just look at this. কালারটা জাস্ট দেখো কতটা সুন্দর ফুটে উঠেছে। জাস্ট লুক এট this, কতটা সুন্দর, ঠিক আছে? Just looking like a wow. Okay, একটা হোয়াইটের মধ্যে দেখাই। এটা রেড কালার ব্লাউজ দিয়ে পরলে আমার আপুদের যে সুন্দর লাগবে, গোল্ডেন কালার বা রেড কালার, চমৎকার চমৎকার লাগবে, সুন্দর লাগবে। ওয়াও, খুবই চমৎকার, সুন্দর লাগতেছে না? ওকে, একটা লেমন কালার দেখাই। লেমন কালারটা খুবই চমৎকার, আমার দিদিদের ভাল লাগতে পারে। অনেক আপুরা তো একটু লাইট কালার পছন্দ করে, একটা I soothing colour. Wow, এটার মধ্যে সুন্দর করে গোল্ডেন কালারের সুন্দর করে ওয়ার্কআউট করে দেওয়া হয়েছে। এটা বডিতে থাকবে, কুচিতে ওয়ার্ক আছে, আমাদের আঁচলেও ওয়ার্ক আছে, কুচিতে ওয়ার্ক আছে। এটা কিন্তু একদমই প্লেন না, খুবই সুন্দর। এগুলোর যেহেতু রেগুলার রেঞ্জের 1750 টাকা, এর থেকে কাজ আমরা বেশি আশা করতে পারিও না, ঠিক আছে? 10,000 টাকার উপরে যেগুলো আমরা আশা করতে পারি ওগুলোর মধ্যে অনেক বেশি কাজ আমরা পাবো, মানে পেয়ে যাবো, সাথে ব্লাউজ পিসও পাবো। সো ওইটা নিয়ে কোনো টেনশন নাই। বাট কিন্তু এখানে এত কাজ তো পাবেন না, বাট যতটুকু দিছে আলহামদুলিল্লাহ। আমি এটা ভাবতেছি যে এত কমের মধ্যে 1750 টাকায় কিভাবে দিল, ঠিক আছে? এটা আরেকটা কালার আছে, অনিয়ন কালার টাইপ। এটা যা যা নিতে চাচ্ছেন নিয়ে ফেলতে পারেন, ঠিক আছে? আমি একটু ফ্রন্ট এসে দেখাই। ওকে, ঠিক আছে, নেক্সট কালার চলে যাচ্ছি। খুবই চমৎকার কিন্তু শাড়িগুলো, এক একটা থেকে এক একটা সুন্দর। ওয়াও, জাস্ট ওয়াও, রাইট? ঠিক না? Just wow, just look at this, wow. Okay, last one, parrot green colour. Wow wow, এটা হলুদের প্রোগ্রামে যারা ব্রাইডাল আছো অনেকে একটু মানে বাজেটের মধ্যে নিতে চাও, এটা নিয়ে ফেলতে পারো পুরা। আসলে এটা নিয়ে ফেলতে পারো, খুবই চমৎকার। দেখো প্যাট গ্রিনের মধ্যে ইয়েলোর কম্বিনেশন করা, কন্ট্রাস্টে করে দেওয়া হয়েছে, খুবই চমৎকার সুন্দর। মূল্যটা বলে দিয়েছি, যার যার লাগবে নিয়ে নাও।
1750 টাকা। সো অনেকগুলো শাড়ি দেখেছি, আমি যেটা পরে আছি এটাও আপনারা পারচেস করে ফেলতে পারেন। প্রাইস থাকছে অনলি 1750। দেরি না করে এখনই ঝটপট ইনবক্স করুন। যা যারা এখনো লাইক ফলো করেন নাই, ঝটপট করে লাইক ফলো করে দিতে হবে আমাদের বাহারি নকশা পেজে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।